Hello my lovely viewers, welcome to my channel Sani Mani vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আমি তোমাদের সাথে আজ শেয়ার করতে চলেছি বাঙালির প্রিয় খাবার ঘুগনি, তাও আবার নিরামিষ পদ্ধতিতে। তো চলো তৈরি করি। তো ঘুগনি করার জন্য আমি এখানে মটর আর আলু সিদ্ধ করে নিয়েছি, আর একদিকে কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেছে, আর এখানে দিয়ে দিয়েছি তেজপাতা জিরে ফোড়ন, আর তার মধ্যে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি আদা জিরে লঙ্কা পেস্ট করে রেখে সেগুলো দিয়ে দিলাম। আর এখানে কড়াইয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেখছো হুম তেল আর জল, আর এখানে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ, লবণ আর সামান্য পরিমাণে মিষ্টি, যার যেরকম পরিমাণ মতো দিতে হবে। আর তারপর এখানে হলুদ লবণ দিয়ে দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষতে হবে, একটু আঁচটা মানে গ্যাসের আঁচটা একটু হালকা লো করে তারপরে কষতে হবে। আর কষানো হয়ে গেলেই তো বুঝতেই পারবা যে কষানো হয়ে গেছে। তো এখন আমি এটাকে কষে নিচ্ছি, কিছুক্ষণ সময় লাগবে এটা কষতে। আর আমার দেখো এখানে মশলা কষে গেছে, আর এই যে তেলটা দেখছো বেশ তেলটা ছেড়ে ছেড়ে গেছে, আর বোঝাই যাচ্ছে যে মশলা কষানো হয়ে গেছে। আর আমি এখন এর মধ্যে দিয়ে দিব আমার আগের থেকে সিদ্ধ করে রাখা মানে মটর, সেই মটর আর আলু আর মটর সেদ্ধ করাটা এখানে দিয়ে দেবো। আর এটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মটর আর আলু দেওয়ার পরে প্রায় দশ মিনিটের মতো কষলেই একটা সুন্দর মানে রং চলে আসবে। তো এখানে একটু কষিয়ে নিচ্ছি আমি, আর এখানে কষানো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর কষানো হয়ে যাওয়ার পরে এখানে আমি এখানে দিয়ে দেবো জল। আর এখানে চাইলে তোমরা গরম জলও দিতে পারো, আবার ঠান্ডা জলও দিতে পারো, যে যার পরিমাণ মতো জল দেবা। আমি আমার একটু জল লাগবে তাই আমি একটু জল দেবো। জল দিয়ে এখানে কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে, প্রায় দশ মিনিট মতো ফুটলেই হবে। আর এখানে আমি ঠিক মতো দেখাতে পারছি না, তার কারণ হলো যে আমার এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে রান্না করছি, তাই। আর বুঝতেই পারছো যে রঙটা কি সুন্দর হয়েছে। এটাকে হাই লেভেলে রেখে আমি ফুটতে দেবো, আর ফোটা হয়ে গেলেই আমাদের ঘুগনি কমপ্লিট। তো বুঝতে পারছো যে এটা খেতে অনেক টেস্টি হয়েছে। আর এখানে হয়ে গেলেই শেষে এই যে আমার ঘুগনি ফুটে গেছে, মানে আমি এখন নামাবো। তো আমি এখন দিয়ে দেবো গরম মশলা আর ঘি। ঘি গরম মশলা দিয়ে অল্প একটু ফুটিয়ে নামিয়ে নিলেই আমাদের ঘুগনি পুরোপুরি রেডি। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনুরোধ রইল, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো এরকম সুন্দর ঘুগনি। ধন্যবাদ।